আমাকে কমেন্ট করে জানাবেন তো এই যে সিকোয়েন্সিয়াল সিএনজি এটা আসলে আপনারা কয়জন মানুষে দেখছেন? আমার মনে হয় এখন অনেক মানুষই দেখেই নাই।
আমরাও ভাই খুব কম দেখছি, ওনারা কি দেখবে, আমরাও।
ঠিক আছে, এখানে অনেক মানুষ এখনো দেখেই নাই।
হ্যাঁ
দেখেন, এবং ইঞ্জিনটা অরিজিনাল ইঞ্জিনই আছে না?
জি, অরিজিনাল ইঞ্জিনটাই আছে।
এখানে দেখতে পাচ্ছেন যে বনাট টনাট এগুলো কিন্তু ঠিক আছে, অরিজিনালি আছে আলহামদুলিল্লাহ। মানে খোলা লাইটগুলো এখন অরিজিনাল, দুইটা লাইটই অরিজিনাল আছে। লাইট তো অরিজিনাল এটা মনে হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই,
অনেকে রেন্ট ইউজ করার জন্য এবং পার্সোনাল ইউজ করার জন্য ফিল্টার গাড়ি খোঁজেন। আমাদেরকে অনেকে বলেন বা ভালো কন্ডিশনে কিছু ফিল্টার গাড়ি আমাদেরকে দেখেন। গাড়ি তো অনেক পাই, কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাওয়াটা কিন্তু আসলেই টাফ। একটা গাড়ি আছে আমার সামনে, আপনারা একটু দেখেন শেষ পর্যন্ত। আজকে গাড়িটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো একদম এ টু জেড, মোটামুটি ভিতরে বাহিরে কি অবস্থায় আছে, কত দাম পাবেন, কি কন্ডিশন। চাইলে গাড়িটা নিতে পারেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে। তো চলুন কথা বেশি না বেড়ে ভিডিওটা শুরু করি। পারভেজ, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে তিনশো গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা বাগিনা কার ওয়ার্ল্ড।
মা বাগিনা কার ওয়ার্ল্ড।
হ্যাঁ
এখানে চাইলে আপনার ফিল্টার এটা ছাড়াও অন্যান্য ভেরিয়েন্টের গাড়ি আছে। একেবারে মোটামুটি আশি থেকে নব্বইটা গাড়ি সবসময় অ্যাভেলেবেল থাকে। সেভেন সিটার, কম budget, low budget, high budget. তো ফিল্টার এটা কত মডেলের গাড়ি?
ফিল্টার এটা দুই হাজার তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশনের গাড়ি, পেপার আপডেট আছে।
পেপারস তো আপডেট আছে না? কালারটা কি কালার এটা?
এটা কালারটা
ব্লু কালার মনে হচ্ছে নাকি?
এটা navy blue colour.
Navy blue, আচ্ছা। এবং চাকার কন্ডিশনও কিন্তু চমৎকার আছে, অ্যালোরিং সহকারে নাকি? রঙের রঙের তো কোনো কাজ কাম নেই না?
হুম, অ্যালোরিং সহ, রঙের কোনো কাজ কাম নাই, গ্লাস অরিজিনাল ভাবে আছে।
যা আছে অরিজিনাল আছে। বাহিরের দেখতে পাচ্ছেন লাইটটা এখন অরিজিনাল আছে, সিরিয়ালটা পাচ্ছেন বাই সিরিয়াল, এবং গ্লাস টাসও তো অরিজিনাল মনে হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
প্রতিটা গ্লাসে অরিজিনাল আছে সামনে পিছনে। এই চাকাটাও দেখেন তো মোটামুটি আলহামদুলিল্লাহ আউটলুকের দিক দিয়ে গাড়িটা মোটামুটি ভালো আছে, এটা বলা যাচ্ছে। এই চাকাটা ভালো আছে, মানে আসলে বারো তেরো গাড়ির যেরকম থাকার কথা তার থেকে ফ্রেশ পাবেন। ম্যাক্সিমাম কালার মনে হয় অরিজিনালি আছে এখনো নাকি?
হ্যাঁ ভাই, অরিজিনাল ভাবে আছে কালার।
আচ্ছা, এই দেখেন মাস্টার সুইচগুলো দেখতে পাচ্ছেন। এসি পারফরমেন্স ভালো আছে।
হ্যাঁ ভাই, এসি পারফরমেন্স ভালো রয়েছে।
এটা অরিজিনাল মাইলেজ কি? এটা মাইলেজটা দেখা যাচ্ছে এখানে চৌরাশি হাজার কিলোমিটার অরিজিনাল, অরিজিনাল মাইলেজে আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল ভাবে আছে, কোনো ট্যাম্পারিং করা হয়নি। হ্যাঁ হ্যাঁ, টাচ এসি,
এসিটা আবার টাচ। আচ্ছা, লেদার ফিনিশ আছে সিট কাভারগুলো, মানে ইন্টারসেকশনটা চমৎকার বলা যায় মোটামুটি নাকি?
এটা আর্টিফিশিয়াল লেদার। জি
আচ্ছা, এদিক থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ। আর এখান থেকে যদি দেখানোর চেষ্টা করি এটাও ঠিক আছে। আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখি কি অবস্থায় আছে। তো সামনে থেকে যদি বলি আপনাদেরকে, সামনে লাইটগুলো এখন অরিজিনাল, দুইটা লাইটই অরিজিনাল আছে। লাইট তো অরিজিনাল এটা মনে হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, সামনে পিছনে সব লাইট অরিজিনাল।
সবই লাইটই অরিজিনাল। ও, এটা তো এলপিজি করা সিকোয়েন্সিয়াল মনে হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা না ভাই, এটা এলপিজি না, সিএনজি, সিকোয়েন্সিয়াল সিএনজি।
কি সিকোয়েন্সিয়াল সিএনজি?
হ্যাঁ, এটা ফোর জেনারেশনটা।
এরকম মানে এরকম সিএনজি তো আসলে পাওয়া যায় না, খুবই সচরাচর রেয়ার।
না ভাই, এটা খুব কম। হ্যাঁ ভাই,
আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন তো এই যে সিকোয়েন্সিয়াল সিএনজি এটা আসলে আপনারা কয়জন মানুষে দেখছেন? আমার মনে হয় এখন অনেক মানুষই দেখেই নাই।
আমরাও ভাই খুব কম দেখছি, ওনারা কি দেখবে, আমরাও।
ঠিক আছে, এখানে অনেক মানুষ এখনো দেখেই নাই।
হ্যাঁ
দেখেন, এবং ইঞ্জিনটা অরিজিনাল ইঞ্জিনই আছে না?
জি, অরিজিনাল ইঞ্জিনটাই আছে।
এখানে দেখতে পাচ্ছেন যে বনাট টনাট এগুলো কিন্তু ঠিক আছে, অরিজিনালি আছে আলহামদুলিল্লাহ, মানে খোলা মার্কেট ছাড়া বলা যাচ্ছে নাকি?
জি ভাই, কোনো খোলা কাটা মার করতাম নেই গাড়িটি।
আচ্ছা, যেহেতু সিএনজি করা আছে, ব্যাগগুলো একটু দেখাই দিব, চলো একটু দেখাই দিই।
হ্যাঁ ভাই, ব্যাকডলটা দেখে দিন। হ্যাঁ
মানে বাজেট যতই হোক না, গাড়ি যদি একটু ফ্রেশ থাকে এটা আসলেই সবার জন্য ভালো, আর না হলে পরবর্তীতে গাড়ি কেনার জন্য, গাড়ি কেনার পরে অনেক পস্তানো লাগে, অনেক খরচ থাকে, কাজ কাম থাকে। আচ্ছা, সিএনজি করা সিক্সটি লিটার না?
হ্যাঁ, এই যে ঠিক বোতলটা।
সিক্সটি সিক্সটি লিটার সিএনজি করা। এই কোনাকানি এগুলো এখনো কিন্তু অরিজিনালি আছে, কোনো রকম ধরা টরা হয়নি। এদিক থেকে দেখাচ্ছি, এই দেখেন, এটা জি ডাব্লিউ এক্স বি লেখা আছে। চলো একটু সামনে থেকে দেখাই। তো এই গাড়িটা আপনারা পাবেন মা বাগিনা কার ওয়ার্ল্ডে। এটার দামটা কত দিবা নাকি?
এর দাম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবেন।
আচ্ছা, দামের বিষয় জানতে যোগাযোগ করলে হবে নাকি?
হ্যাঁ
এটা ছাড়া তো অন্যান্য গাড়ি আছে নাকি?
জি ভাই, এটা ছাড়াও অন্য অন্য গাড়ি রয়েছে।
তো সেগুলো তো তো চাইলে এসে দেখে শুনে আলোচনা করে নিতে পারবে।
জি আসেন দেখেন তারপরে।
আমি সবচেয়ে ভালো বলি আপনারা এসে চেক করেন, চালান, দেখেন, দেখে শুনে তারপর নিয়ে যান নাকি?
জি ভাই, জি ভাই।
তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।